بسم الله الرحمن الرحيم. طه.
মহা ঐশী গ্রন্থ কুরআনের সুরের মূর্ছনা ছড়িয়ে সমুদ্রনগরী কক্সবাজারের তৌহিদি জনতাকে জাগিয়ে দিলেন বিশ্বশ্রেষ্ঠ কারি Bangladesh এর আহমদ বিন ইউসুফ আল আজহারি। শোনালেন মুগ্ধ করা তিলাওয়াত।
وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا.
বৃহস্পতিবার তেরোই জুন সকালে কক্সবাজার পাবলিক হলে মিলন মেলা ঘটে কুরআন প্রেমিক জনতার। সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার সবক প্রদান ও qirat মাহফিলে তেলাওয়াত করেছেন বিশ্বজয়ী হাফেজ মাহমুদ জাকারিয়া, শিশুকারী মোহাম্মদ মুশফিকুর রহমান ও শাহ তাসনিমুল হাসান জুনাইদ। প্রসিদ্ধ কারি সাইফুল্লাহ কাশিমি, কারি শেখ শহীদুল ইসলাম, কারি আবদুল্লাহ বিন নাসের, কারি আব্দুর রশিদ, কারি হুমায়ুন রশিদের মতো নামকরা কারীদের সুরভি ছড়ানো কণ্ঠে তেলাওয়াত শুনেছেন কক্সবাজারবাসী। সাওতুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ রমজান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার। প্রধান মেহমান ছিলেন চৌফলদণ্ডির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান।
এই অনুষ্ঠানটা আসলে খুব সুন্দর একটা অনুষ্ঠান। আমরা যারা মুসলমান ধর্মাবলম্বী মানুষ।
রব্বুল আলামিনের কাছে অসীম শুকরিয়া জ্ঞাপন করছি যারা আমন্ত্রণ জানিয়েছে।
নতুন শিক্ষার্থীদের সবক প্রদান করেন আহমদ বিন ইউসুফ আল আজহারি।
الحمد لله رب العالمين.
আমিনুল হিফজ Rayhan Amin ও নাজিমে তালিমাত মোহাম্মদ রিয়াজের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানসহ মান্যগণ্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। Desk report, C B N, Cox's Bazar.